Hello student, welcome to my channel. আজ আমি ZobaerKazi-র দেয়া দুটি সমীকরণের সমাধান করব। ZobaerKazi, thank you so much for this comment. তোমাদের এই ধরনের কমেন্ট আমাকে ভিডিও করতে আরো উৎসাহ দেয়, তাই কোনো ভুল হলে প্লিজ কমেন্ট করে করো, এটা আমার ইমপ্রুভমেন্টের জন্য খুবই দরকার। এবার সমস্যাটির আমরা সমাধান করব। আচ্ছা, এই অঙ্কটি সঠিকভাবে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে তুমি যে সমাধান দুটি সমীকরণ দুটি দিয়েছো সেটা হলো two x plus five y equal to seven, আর একটা সমীকরণ হলো k x minus ten y equal to three. এই সমীকরণ দুটি, একে আমরা এক নং সমীকরণ ধরবো আর একে দু নং সমীকরণ ধরবো। এই সমীকরণটি আমরা সমাধানটি আমরা অপনয়ন পদ্ধতিতে করব, কারণ দেখো এখানে ওয়াই এর সহগ দুটি বিপরীত চিহ্ন আছে, উভয় ওয়াই এর সহগ দুটির চিহ্ন বিপরীত আর একটি অপরটির গুণিতক। তাই ওয়াই এর সহগ সমাধান করার জন্য আমরা কি করব, অপনয়ন পদ্ধতিতে সহজেই এই সমীকরণটির সমাধান বেরিয়ে যাবে। অপনয়ন পদ্ধতি করার জন্য আমরা ওয়াই এর সহগ প্রথমে সমান করব, যেটা সম্ভব এক নং সমীকরণকে এক নং সমীকরণকে দুই দিয়ে গুণ করে পাই। কি পাই আমরা? দেখো টু এক্স কে যদি দুই দিয়ে গুণ করি তাহলে ফোর এক্স পাবো plus ten y equal to fourteen, এটা পাবো। একে আমরা তিন নং সমীকরণ ধরলাম। এবার তিন নং সমীকরণ আর দুই নং সমীকরণ যোগ করব, তাহলে তিন নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ করে পাই।
কি পাবো? তিন নং সমীকরণে আছে four x plus ten y equal to fourteen, আর দুই নং সমীকরণে আছে k x minus ten y equal to three. যোগ করলে আমরা এটা এটা কেটে যাবে, যেহেতু প্লাস টেন ওয়াই আর মাইনাস টেন ওয়াই আছে। এখানে থাকবে four x plus k x equal to সতেরো, বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে পাবো four plus k equal to সতেরো, বা এক্স সমান, অতএব এক্স সমান কত পাবো? সতেরো বাই ফোর প্লাস কে। এবার এই এক্স এর মান আমরা যে কোনো সমীকরণে বসিয়ে ওয়াই এর মান বের করব। এবার এক্স এর মান আমরা এক নং সমীকরণে বসালাম, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণে বসালে এক নং সমীকরণ কি আছে? Two x plus five y equal to seven. এখানে আমরা এক্স এর জায়গায় যদি বা এক্স এর জায়গায় বসাবো সতেরো by four plus k plus five y equal to seven, বা এটা গুণ করলে হবে চৌত্রিশ four plus k plus five y equal to seven, বা ফাইভ ওয়াই কে এপাশে রেখে আমরা চৌত্রিশ বাই ফোর প্লাস কে এপাশে নিলাম, সমান সমানের এপাশে এলো বলে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন হয়ে গেল, বা ফাইভ ওয়াই ইকুয়াল টু লসাগু করবো, লসাগু করলে ফোর প্লাস কে পাবো, এখানে গুণ করলে চার সাতা আঠাশ প্লাস সেভেন কে মাইনাস চৌত্রিশ, বা ফাইভ ওয়াই ইকুয়াল টু এটা পাবো সেভেন কে মাইনাস ছয় ফোর প্লাস কে, বা y equal to seven k minus six five into four plus k.
তাহলে আমরা এক্স আর ওয়াই এর মান পেয়ে গেলাম এখানে। অতএব এক্স সমান সমান পেলাম সতেরো বাই ফোর প্লাস কে এবং ওয়াই সমান সমান seven k minus six five into four plus k. কিন্তু এই সমীকরণ বা এই এক্স এ আর ওয়াই এর মান যেটা আমরা পেয়েছি, এই সমাধানটা তখনই বৈধ হবে যখন k এর মান মাইনাস ফোর হবে না, মানে k not equal to minus four হবে। তাহলে আমরা যদি এখানে লিখে দিই যে এই সমাধানটি তখনই বৈধ হবে যখন এই সমাধানটি তখনই বৈধ হবে হবে যখন k not equal to minus four. Minus four বাদে k এর যে কোনো মান হলেই এই সমীকরণটি বৈধ হবে। তাহলে আর যদি আমরা যে k এর মান মাইনাস ফোর হয় তাহলে কেন সমীকরণটি বৈধ হবে না সেটা আমরা এবার দেখব। আমরা k এর মান মাইনাস ফোর ধরে দেখি কি হয়। k এর মান মাইনাস ফোর ধরে ধরলে আমরা কি পাবো? প্রথম সমীকরণ two x plus five y equal to seven seven, আর দ্বিতীয় সমীকরণ কত হবে? তাহলে দ্বিতীয় সমীকরণ হবে মাইনাস ফোর, যেহেতু দ্বিতীয় সমীকরণ আমাদের ছিল কে এক্স, তাহলে এখানে যদি k এর মান মাইনাস ফোর হয় তাহলে এখানে হবে minus four x minus ten y equal to three. এটা দুই নং সমীকরণ। এবার আমরা অপনয়ন পদ্ধতিতে যেভাবে করেছিলাম এক নং সমীকরণকে দুই দিয়ে গুণ করব। এক নং সমীকরণকে সমীকরণ গুণ দুই করে পাই, কি পাবো এখানে? Four x plus ten y equal to fourteen. আবার দুই নং সমীকরণকে আবার দুই নং সমীকরণ সমীকরণ গুণ মাইনাস ওয়ান করে পাই, দুই নং সমীকরণকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে পাই, তাহলে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে আমরা কি পাবো? আমরা পাবো ফোর এক্স মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস ফোর এক্স, আবার মাইনাসে মাইনাসে plus ten y equal to প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, এটা পাবো আমরা। তাহলে এখানে দেখো, এখানে আমরা যে প্রথম পেয়েছি হলো four x plus ten y equal to fourteen পেয়েছিলাম, আর পরে পেলাম four x plus ten y equal to minus three. তাহলে দুটি পরস্পর বিরোধী আমরা সমীকরণ পেলাম এখানে, কারণ four x plus ten y এর মান আমরা দুটো পেলাম, একটা পেলাম ফোরটিন আর একটা পেলাম মাইনাস থ্রি। এটা অসম্ভব, কারণ একই সময়ে four x plus ten y এর মান ফোরটিন এবং মাইনাস থ্রি হতে পারে না। এর মানে এই ক্ষেত্রে সমীকরণ দুটির কোনো সমাধান নেই। তাই এই মাইনাস k এর মান মাইনাস ফোর ধরে ফোর হলে এই সমীকরণটির কোনো সমাধান পাবো না আমরা। আর এই জ্যামিতিক ভাবে বলতে গেলে এই দুটি সমীকরণ তাহলে কি হবে? জ্যামিতিক ভাবে আমরা যদি বলি তাহলে এই দুটি সমীকরণের হলো সমীকরণ দুটি সমান্তরাল সরলরেখাকে নির্দেশ করে। আশা করছি এই অঙ্কটি তুমি ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আবার আমাকে কমেন্ট করে জানিও। Thank you.